নমস্কার বন্ধুরা, আমি Chumki. আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই প্রচণ্ড গরমে যখন আমরা সবাই নাজেহাল, তখন আমাদের বাগানের প্রিয় গাছগুলিকে কড়া রৌদ্রের হাত থেকে এবং প্রচণ্ড তাপপ্রবাহের থেকে বাঁচাতে, সবুজ সতেজ রাখতে আমরা কী ধরনের ফার্টিলাইজার ব্যবহার করতে পারি। যে ফার্টিলাইজার ব্যবহার করলে আমাদের বাগানের সব ধরনের গাছ, ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, এই সমস্ত গাছ সবুজ সতেজ থাকবে, পাশাপাশি ফুলে ফলে ভরে থাকবে। এই প্রচণ্ড গরমে যে ফার্টিলাইজারটি আমরা ব্যবহার করব তা কিন্তু একদম নির্ঝঞ্ঝাটে এবং বিনা খরচে বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবো।
তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে সেই ফার্টিলাইজারটি আমি বাড়িতে বানিয়ে নিয়ে আমার বাগানের সমস্ত গাছে ব্যবহার করে থাকি। দেখুন, এখানে আমি আমার রান্নাঘরের ফেলে দেওয়া কয়েক রকমের সবজির খোসা নিয়েছি। বন্ধুরা, এই সব সবজির খোসার মধ্যে থাকে নাইট্রোজেন, পটাশিয়াম সহ নানা উপকারী খনিজ পদার্থ এবং এই সবজির খোসার জল থেকেই গাছ খুব সহজেই নিতে পারে উপাদানগুলি। এই সবজি খোসার মধ্যে আছে পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসায় থাকে magnesium, calcium, phosphorus, manganese, iron, zinc, sulphur, copper এবং খুব কম মাত্রায় আছে নাইট্রোজেন। আর এই সবগুলি উপাদানই কিন্তু গাছের জন্য খুবই উপকারী। এরপর নিলাম দেখুন বন্ধুরা, এটি হলো আলুর খোসা। আলুর খোসায় থাকে potassium, calcium, nitrogen, phosphorus, magnesium. এরপর নিয়ে নিলাম বন্ধুরা ফেলে দেওয়া পাকা কলার খোসা। এই পাকা কলার খোসায় থাকে হাই পটাশিয়াম, থাকে phosphorus, magnesium, copper, sodium, manganese. তাই পাকা কলার খোসা যদি আমরা ফেলে দিই তাহলে কিন্তু এই সবগুলো উপাদানই নষ্ট হয়ে যাবে। আর এগুলোকে যদি গাছের জন্য তরল সার তৈরি করার কাজে ব্যবহার করি তাহলে এই উপাদানগুলি গাছের জন্য তো খুবই উপকারে আসবে। এরপর এখানে নিয়ে নিলাম শশার খোসা।
বন্ধুরা, শশার খোসাতেও থাকে অনেক বেশি পরিমাণে পটাশিয়াম, থাকে ফসফরাস, নাইট্রোজেন প্রভৃতি। তাই শশার খোসাকে ফেলে না দিয়ে এই ফার্টিলাইজার তৈরির কাজে লাগালে গাছের জন্য খুবই কাজে লাগবে। এরপর এখানে নিয়ে নিলাম দুধ চিনি ছাড়া লিকার চায়ের পাতা। আপনারা চা যদি দুধ চিনি দিয়ে খান সেক্ষেত্রে কিন্তু চায়ের পাতাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এই চায়ের পাতায় থাকে এনপিকে সহ বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট। এতে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং এতে থাকে ট্যানিক অ্যাসিড। এবার আমি এই সবজির খোসাগুলোকে জল দিয়ে ভিজিয়ে দেব। সবশেষে এই জলে আমি দিয়ে দেব এক বছরের পুরনো কিছু ঘুঁটে। বন্ধুরা, এই ঘুঁটেতে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, অর্থাৎ এটিও এনপিকের কাজ করে। এতে থাকে হিউমিক অ্যাসিড, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। এখন একটা কিছু দিয়ে আমরা এগুলোকে খুব ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, এই ফার্টিলাইজার তৈরির জন্য যা কিছু এখানে ব্যবহার করেছি তা গাছের জন্য কত কত উপকারী। একদিক থেকে এই ফার্টিলাইজারটি যেমন ধরতে গেলে একদম বিনা খরচেই তৈরি হলো, একদম বিনা পরিশ্রমে, অন্যদিকে এই তৈরি হওয়া ফার্টিলাইজারটি গাছে দেওয়ার সাথে সাথেই গাছ তা অতি দ্রুত গ্রহণ করে নিতে পারবে এবং সাথে সাথে কাজ শুরু করে দেবে। তো এই সবজির খোসা ঘুঁটে এখন এগুলোকে আমরা এইভাবেই তিন থেকে চার দিনের জন্য রেখে দেব, এগুলোকে পচতে দেব। দু থেকে তিন দিন পর দেখুন এগুলো আস্তে আস্তে পচে যেতে শুরু করেছে। আর যতদিন না এই তৈরি হয়ে যাওয়া ফার্টিলাইজারটি আমরা গাছের জন্য ব্যবহার করছি ততদিন কিন্তু এই সবজির খোসা পচাগুলোকে এভাবে খুব ভালো করে জলের সঙ্গে নেড়েচেড়ে দিয়ে দিতে হবে। দিলে তাহলে এই সবজির খোসাগুলো পচা অংশগুলো খুব ভালোভাবে জলের সঙ্গে মিশে যাবে এবং এভাবে খোলা অবস্থাতেই রেখে দেব, তাহলে কিন্তু এই সবজির খোসা পচা জলটাতে আর কোনো রকমের পোকামাকড়ও হবে না। চার দিন পর আমি ফিরে এলাম। দেখুন ফার্টিলাইজারটির কালার কত পরিবর্তন এসছে।
দেখুন জলটি পুরো গাঢ় হয়ে গিয়েছে। আর এই সবজি খোসার সমস্ত উপাদানগুলো কিন্তু এখন জলের সঙ্গে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন এই যে তরল সারটি তৈরি হলো, এটি কিন্তু আমরা গাছের জন্য ব্যবহার করতে পারি। তো তার জন্যে দেখুন আমি এখন এভাবে এবারে আপনাদেরকে বলবো যে এই তরল সারটি আমরা কতটা পরিমাণে কিভাবে গাছে ব্যবহার করব। দেখুন বন্ধুরা, এটি একটি দশ লিটারের জলের ড্রাম। তো এই দশ লিটারের জলের ড্রামটিতে আমি এখানে দু থেকে তিন মগ মতো এই তৈরি হয়ে যাওয়া ফার্টিলাইজারটি নিয়ে নেব। দু থেকে তিন মগ, অর্থাৎ দু থেকে তিন লিটার এই ফার্টিলাইজারটি আমরা নিয়ে নেব। এবার দেখুন এর সাথে বাকি সাত থেকে আট লিটার জল, প্লেন সাদা জল আমরা মিশিয়ে নেব। এভাবে এটিকে যথেষ্ট পরিমাণে পাতলা করে নিয়ে তারপর তা গাছে দেওয়া যেতে পারে। ছোট ছোট টবের গাছগুলিতে আমরা আধা মগ করে দিতে পারি, আর একটু বড় টবের গাছগুলিতে আমরা এক মগ করে এই ফার্টিলাইজারটা দিতে পারি। এভাবে দশ থেকে পনেরো দিন অন্তর এই ফার্টিলাইজারটি আপনারা আপনাদের বাড়িতে বানিয়ে নিয়ে তা বাগানের সব রকমের গাছে দিয়ে দিন। আর দেখুন এই প্রচণ্ড গরমেও আপনাদের গাছে থাকবে সবুজ সতেজ এবং ফুলে ফলে ভরা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেলের গার্ডেন রিলেটেড সমস্ত ভিডিওগুলি পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলেই তার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গরম কমাতে বাগানে সুন্দর সুন্দর গাছ লাগান।